করবে এখান থেকে নেক্সট প্রশ্ন, জৈন মতে সপ্তভঙ্গি নয় ব্যাখ্যা ও বিচার করো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। জৈন মতে সপ্তভঙ্গি নয় পরীক্ষা আসছে বলে আমার মনে হয়, তাই বলবো সপ্তভঙ্গি নয়টাকে ভালো করে প্রস্তুত করে যাবে তোমাদের দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে। গ্র্যাজুয়েশনের প্রথম সেমিস্টার দর্শন মাইনরের গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন তোমাদের সামনে নিয়ে উপস্থিত আমি শেখ আমির আলী। দিয়ে দিচ্ছি আজকে তোমাদের দর্শন মাইনরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলোকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে সেই প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে নিয়ে এসেছি তোমাদের আগত প্রথম সেমিস্টার এক্সামের জন্য। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সবার আগে প্রস্তুত করবে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। যদি ভালো লাগে এই সাজেশন তাহলে তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে এই সাজেশনটা বেশি বেশি করে শেয়ার করবে। দেখে নাও দর্শন মাইনরের গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন তোমাদের সামনে স্ক্রিনের ওপর তুলে ধরছি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তোমরা এখান থেকে সবার আগে প্রথম প্রশ্ন করবে অধিবিদ্যার প্রকৃতি বা স্বরূপ বর্ণনা করো। এখান থেকে দুই নম্বরের প্রশ্ন করবে অধিবিদ্যা সম্পর্কে ডেভিড হিউম বা ইমানুয়েল কান্টের অভিমত আলোচনা করো। একটা কথা বলে দিই, ডেভিড হিউমের অভিমত বা ইমানুয়েল কান্টের অভিমত দুটোর মধ্যে যে কোনো একটা পরীক্ষায় তোমাদের আসবেই করবে। এর পরের প্রশ্ন, দেহ ও মনের সম্পর্ক বিষয়ে স্পিনোজার সমান্তরালবাদ আলোচনা করো। এখান থেকে নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে মানসিক ও দৈহিক অবস্থা সম্পর্কে সংক্ষেপে লেখো, অর্থাৎ দৈহিক অবস্থা এবং মানসিক অবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লিখতে পারে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য করবে। এখান থেকে নেক্সট প্রশ্ন, অপরের মন সম্পর্কে কি আমাদের জ্ঞান হওয়া সম্ভব? কম গুরুত্বপূর্ণ প্রশ্ন হলেও বলবো এই প্রশ্নটা তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে রাখছো। করবে দ্রব্য থেকে বেশ গুরুত্বপূর্ণ কথা, কারণ এই গুরুত্বপূর্ণ কথা আগে বলে দিচ্ছি, কারণ দ্রব্য থেকে এর আগের বারে কোনো প্রশ্ন আসেনি। তাই দ্রব্য থেকে যে চারটে দার্শনিক অভিমত রয়েছে প্রত্যেকটা অভিমত ভালো করে প্রস্তুত করতে হবে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। অর্থাৎ দ্রব্য সম্পর্কে লক বা বার্কলের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। যেমন গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য, তেমনই গুরুত্বপূর্ণ দ্রব্য সম্পর্কে ডেকার্ট বা স্পিনোজার অভিমত আলোচনা করো। কোন প্রশ্নটা তোমাদের প্রথম সেমিস্টার এক্সামে দেবে সেই প্রশ্নটা যদি তোমরা আমাকে করো তাহলে তোমাদের বলে রাখবো দ্রব্য সম্পর্কে লকের অভিমত সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, লককে বাদ দিলে বার্কলের অভিমতটাও গুরুত্বপূর্ণ। এরপর যদি বার্কলেকে বাদ দিই তাহলে কম গুরুত্বপূর্ণ হলেও তোমাদের স্পিনোজার অভিমতটা বলবো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই লক, বার্কলে এবং স্পিনোজার দ্রব্য সম্পর্কে অভিমতটা তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই প্রস্তুত করে রাখবে। করবে এখান থেকে নেক্সট প্রশ্ন, বার্কলের আত্মগত ভাববাদ ব্যাখ্যা করো। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার অন্যভাবে দিতে পারে, বার্কলের অহং সর্বস্ববাদ তত্ত্বটি আলোচনা করো। এখান থেকে লাস্ট প্রশ্ন করবে, অর্থাৎ পাশ্চাত্য দর্শন থেকে শেষ প্রশ্ন করবে, সরল বস্তুবাদ ও প্রতিরূপী বস্তুবাদের মধ্যে পার্থক্য লেখো।
এখানে একটা কথা বলে দিই, বৈজ্ঞানিক বস্তুবাদ আর প্রতিরূপী বস্তুবাদ টিকা আকারে তোমরা পড়ে যেও, কারণ কোনো কারণবশত যদি বৈজ্ঞানিক বস্তুবাদ বা প্রতিরূপী বস্তুবাদ টিকা লিখতে দিয়ে দেয় তাহলে কিন্তু সেখানে সমস্যা হতে পারে। তাই হাতে সময় থাকছে বলে বলবো বৈজ্ঞানিক বস্তুবাদ এবং প্রতিরূপী বস্তুবাদের টিকার আকারে পাঁচ নম্বরে প্রশ্ন করে যাবে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। এরপর দেখো ভারতীয় দর্শনের কথা যদি বলি, এটা দিলাম পাশ্চাত্য দর্শন। ভারতীয় দর্শন থেকে যদি গুরুত্বপূর্ণ কথা বলি তাহলে তোমাদের ছটা প্রশ্ন আমি বেছেছি। এখানে এই ছটা প্রশ্ন তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য ভালো করে প্রস্তুত করবে। এবং সবার আগে প্রথম প্রশ্নটা যেটা পরীক্ষায় আসছে বলে আমার মনে হয়, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, চার্বাকদের এই মত ব্যাখ্যা করো করবে এখান থেকে। নেক্সট প্রশ্ন, আস্তিক ও নাস্তিক দর্শনের পার্থক্য লেখো। কম গুরুত্বপূর্ণ প্রশ্ন, তবে পারলে অবশ্যই করে যেও। এখান থেকে তিন নম্বরের প্রশ্ন করবে, অনুমান প্রমাণ নয়, চার্বাকদের এই অভিমত ব্যাখ্যা করো করবে এখান থেকে। নেক্সট প্রশ্ন, জৈন মতে সপ্তভঙ্গি নয় ব্যাখ্যা ও বিচার করো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। জৈন মতে সপ্তভঙ্গি নয় পরীক্ষা আসছে বলে আমার মনে হয়, তাই বলবো সপ্তভঙ্গি নয়টাকে ভালো করে প্রস্তুত করে যাবে তোমাদের দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে। এরপর নেক্সট প্রশ্ন করবে, বৌদ্ধ মতে আর্য সত্য চতুষ্টয় বা অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে আলোচনা করো। আর্য সত্য চতুষ্টয় পরীক্ষা যদি দেয় তাহলে দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর যদি অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে আলোচনা দেয় তাহলে পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষা দিতে পারে। তাই আর্য সত্য চতুষ্টয় বা অষ্টাঙ্গিক মার্গ প্রত্যেকটাই করে যাবে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। আর এখান থেকে লাস্ট যে প্রশ্নটা রয়েছে ছয় নম্বর প্রশ্ন, সেটা করবে বৈভাষিক ও সৌত্রান্তিক দর্শনের পার্থক্য লেখো। বৈভাষিক আর সৌত্রান্তিক দর্শনের পার্থক্য করে রাখবে, তোমাদের পার্থক্য হিসেবে গুরুত্বপূর্ণ একটি প্রশ্নই মাত্র আমি দিলাম ভারতীয় দর্শন থেকে। আর লাস্ট তোমাদের সামনে কয়েকটা টিকা আমি রেখেছি, এই টিকাগুলো দেখে যাবে। যদি কোনো কারণে পাঁচ নম্বর টিকা আকার দেয় তাহলে এই প্রশ্নগুলো করে রাখা গুরুত্বপূর্ণ বলে আমার মনে হলো, তাই মনে করলাম এই প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরি। তোমরা টিকা আকার করে যাবে, চার্বাক মতে আত্মা করে নেবে, বৌদ্ধ মতে নৈরাত্যবাদ, আর করে নেবে যোগাচারবাদ। এই তিনটে টিকার আকারে তোমরা করে যাচ্ছ পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর আগে তোমাদের দিয়ে দিলাম পাশ্চাত্য দর্শন থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন আর ভারতীয় দর্শন থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে প্রশ্নগুলো শুধুমাত্র গুরুত্বপূর্ণ বললাম সেটাই শুধু করবে এমন নয়, হাতে সময় থাকতে প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণভাবে মনে করে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য ভালো করে প্রস্তুত করে যাও। আর নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশন যদি তোমাদের আবদার থাকে, যদি মনে হয় অন্য কোনো সাবজেক্টে তোমাদের সাজেশনের প্রয়োজন, তাহলে অবশ্যই তোমরা আমাকে জানাবে। কমেন্টের মাধ্যমে জানানোর পর আমি চেষ্টা করব সেই সাবজেক্টের গুরুত্বপূর্ণ সাজেশন যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের চ্যানেল নিয়ে আসার। তাই এই চ্যানেলটাকে ভালোবাসা দাও, তোমার বন্ধু বান্ধবদের এই সাজেশনগুলোকে বেশি বেশি করে শেয়ার করো, যাতে যত বেশি তুমি শেয়ার করবে আমি তোমাদের জন্য তত বেশি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবো তোমাদের এই চ্যানেলে।